ও আমার সোনার বাচ্চারা রে, আজকে আমি তোমাদেরকে শোনাবো এক আটখুরা মায়ের দুঃখের কাহিনী।
ও হুজুর, তাড়াতাড়ি বলেন, আমরা এখন শুনবো আপনার সেই কাহিনী।
ও আমার সোনার বাচ্চারা রে, আমি এখন তাহলে সেই মা জননীর কাহিনী স্টার্ট করলাম, তোমরা মনোযোগ সহকারে শুনতে থাকো রে। সেই মা জননীকে আল্লাহ পাক কোনো সন্তান আদি দেয় নাই। সেই মা জননী আল্লাহর রাস্তায় কত দান খয়রাত করেছে, ফকির মিসকিনকে দান খয়রাত করেছে, কিন্তু আল্লাহ পাক ওই মা জননীর দান খয়রাত কবুল করে নাই। কবুল না করে তাকে কোনো সন্তান আদিও দেন নাই। তারপরে ওই মা জননী মনে মনে চিন্তা করলো রে, আমার যদি সন্তান হয় রে, আমি ওই সন্তানের টয়লেট খাবো। দেখেন দেখেন আল্লাহ পাকের কি কুদরত, এক মাস হইতে না হইতে ওই মা জননী গর্ভবতী হয়ে গেলেন। তারপরে দশ মাস দশ দিন পরে ওই মা জননীর সন্তান জন্ম হয়ে গেলেন। তারপরে ওই মা জননী মনে মনে চিন্তা করতে লাগলেন রে, আমি তো মানত করেছিলাম যে সন্তান হইলে আমি ওই সন্তানের টয়লেট খাবো। ঠিক আছে, অবশ্যই আমি টয়লেট খাবো, তবে সন্তান আজকে মাত্র ভূমিষ্ঠ হইল, আজকে আমি খাবো না, দুই দিন পরে খাবো। তারপরে ওই দুই দিনও পার হয়ে গেল রে। তারপরে আবার ওই মা জননী আজকে বলল, আজকে খাবো না, আবার দুই দিন পরে খাবো। এইভাবে এইভাবে আজ খাবো না কাল খাবো, কাল খাবো না আজ খাবো, এইভাবে এইভাবে সন্তান তো বড় হয়ে গেল। এখন সেই সন্তানের টয়লেট তো বিশাল দুর্গন্ধ হয়ে গেছে রে। এখন মা জননী মনে মনে চিন্তা করে রে, আমি তো মানত করেছিলাম, এখন এই সন্তানের টয়লেট আমি কিভাবে খাবো। তারপরে আল্লাহ পাক ওই মা জননীকে স্বপ্ন যুগে বলে দিল যে, ও আমার বান্দি রে, তোমাকে টয়লেট খাইতে হবে না রে, তুমি শুধু যে মানুষ সুদ খায় রে তার থালাতে বসে একসাথে ভাত খাবা, তাতেই তোমার টয়লেট খাওয়া হয়ে যাবে এবং তাতেই তোমার মানত পুরো হয়ে যাবে রে। তারপরে ওই মা জননী মনে মনে সুদখোরকে খুঁজতে লাগলেন রে। খুঁজতে খুঁজতে এক গ্রামের মাঝখানে একজনকে সুদখোর খুঁজে পেল রে। তারপরে ওই মা জননী ওই সুদখোরকে বলল রে, আমি তোমার সাথে অল্প ভাত খাবো আমি। তারপরে ওই সুদখোর মা জননীকে বলল রে, অল্প কেন খাবা, পেট ভরে আমার সাথে ভাত খাবা তুমি। তারপরে একসাথে ভাত খাইতে বসলেন রে। ভাত খাইতেছে সুদখোর, এই মা জননী দেখে রে ওই সুদখোর টয়লেট খাইতেছে। ও আমার শ্রোতারা রে, এই কাহিনীতে আমরা কি শিক্ষা পেলাম? আমরা কখনো সুদ খাবো না।
তো গাইস, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হ্যাঁ, আমাদের এই হুজুরের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।